করো। ইভেন্টের জাস্ট 2 ঘন্টা সময় আছে, 2 ঘন্টা পরে এই ইভেন্টটা যাইবো গা। আর আমি এই জায়গায় দেখো 160টা টোকেন অলরেডি রাখছি, 250টা টোকেন লাগবে এই গান স্কিনটা নিতে হইলে। আমার দ্বারা আছে 661 ডায়মন্ড। আর এই ইভেন্টটা যদি আমি কমপ্লিট না করতে পারি, যে যাও, ও ভাই ডায়মন্ড লাগবে রে, আর আমার লাগবে হুদা 26টা টোকেন হলে গাইস আমি এই গান স্কিনটা বের করতে পারবো, বুঝছো? এদিকে বিকাশের দিকে খেয়াল করলে আমার মাত্র 56 টাকা আছে। আর গাইস এখানে 250 token. Hello hello Tamim, hello, কিছু টাকা তার দরকার, তোমার বিকাশে টাকা আছে?
hello. আমার কাছে তো টাকা ছিল বুঝছো, আমি তো এমসি বাইক কিনে লাইছি, টাকা নাই।
আরে আমার 224টা টোকেন বিদা যাবে। আচ্ছা আমি যা দেখতেছি আরেকজনের ধরে যাই। গাইস অলরেডি দিয়ে দেই, অলরেডি দিলে যদি কেউ যদি আমার কোনো সাবস্ক্রাইবার দিয়ে দেয়। Hello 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 hello
hello ভাই,
ভাই, একটা কথা কইতে চাই, তোমরা আমার রাখবা?
হ্যাঁ ভাই বলো।
আরে ভাই আমি না একটা ইভেন্ট কমপ্লিট করা শুরু করছি, বুঝছো? তো ওই জায়গায় আমার 224টা টোকেন হইছে, আর মনে করো 26টা টোকেন দরকার, বুঝছো? মানে আন্দারে টাকা নাকি, আর ইভেন্টটা যাওয়ানোর সময় হয়ে গেছে, আমার কিছু টাকা ধার দিতে পারো?
মিয়া হ্যাঁ, টাকা থাকলে আইডিয়া এমন থাকে মিয়া, আমি কইতাছে 5 লেভেল 8 এর।
কিছু টাকা ধার দাও না, মানে আমার অল্প কিছু দরকার, মানে 300 ডায়মন্ড দরকার।
তোমার তো ভাই প্রাইম লেভেল 7 আর একটু হলে তো 8 হয়ে যাবে, আর এক লেভেল হইলে।
আরে ভাই 7 হলে কি হয়েছে ভাই, আমার দরকার, মানে ইমার্জেন্সি, আমার বিকাশে একটু কোনো দোকান খোলা নাই তো
কি ভাই আমাকে লগে মজা লইতেছো?
ভাই। মজা হচ্ছে না ভাই, ইভেন্টের সময় শেষ হয়েছে, গোজার গান আছে না, গোজার গানের আর 2 ঘন্টা সময় আছে, আর এই টাইমে আমি বিকাশে কোনো টাকা পাচ্ছি। গাইস আমার ঘড়ির টাইমের দিকে তাকাও, 2:36 বাজে। হ্যাঁ, আর এই টাইমে আমি গেমে কি করি তোমরা তো জানো না, কারণ কোন হালার ঘরে হালাই জানে আমার মান্থলি ডায়মন্ড চুরি করে, তাই জন্য আমি মান্থলি ডায়মন্ডটাকে ক্লেম করলাম। হ্যাঁ, আরো একটা কারণ আছে, বিশেষ কারণ। তারপরে এই জায়গায় মান্থলিতে ডায়মন্ড আছে, এই জায়গায় ক্লেম করলাম, তাহলে আমার কত ডায়মন্ড হয়েছে? 661 ডায়মন্ড হয়ে গেছে, তোমরা যদি ক্লেম। তারপর গাইস এই জায়গায় ইভেন্ট আছে, আমি অনেকদিন যাবত স্পিন করে রাখছি, তোমরা খালি খেয়াল করো। ইভেন্টের জাস্ট 2 ঘন্টা সময় আছে, 2 ঘন্টা পরে এই ইভেন্টটা যাইবো গা। আর আমি এই জায়গায় দেখো 160টা টোকেন অলরেডি রাখছি, 250টা টোকেন লাগবে এই গান স্কিনটা নিতে হইলে। আমার দ্বারা আছে 661 ডায়মন্ড। আর এই ইভেন্টটা যদি আমি কমপ্লিট না করতে পারি, তাহলে আমার এই যে এতগুলো টোকেন জমানো, আমার এই ডায়মন্ড সব বিদা যাইবে। হ্যাঁ, তো আমি এই জায়গায় স্পিন করব, এন্ড স্পিন করে আমি দেখবো গাইস আমার এই 661 ডায়মন্ড যদি না বাইরে, তাহলে আমার পুরোপুরি লস হয়ে যাবে, পুরোপুরি পুরোপুরি লস। হ্যাঁ, তো বিসমিল্লাহ কয়ে আমি প্রথম স্পিনটা পাবো হইলো 45 ডায়মন্ড। তো স্পিন তো গাইস দিয়ে দেয় বেশি বেশি, 10টা করে টোকেন পাইলে মনে হয় মেবি হয়ে যাবে, মোটামুটি ভালো দিচ্ছে। হ্যাঁ, 171টা টোকেন হয়ে গেছে। আমার নেক্সট স্পিন তো ভাই একটা একটা করে দিস না ভাই, তাও ভালো দিচ্ছে, 9টা টোকেন পাইছে, আমার 180টা টোকেন হয়ে গেছে। ভাই একটা একটা করে টোকেন দিচ্ছে, একটা টোকেন চাই না গেরি না প্লিজ, দয়া মায়া একবার খালি 10টা বাজে যাও। আমার কিন্তু গাইস তোমরা খেয়াল করলে আমার 195টা টোকেন আছে, এন্ড এই স্পিনে ভাই একটাই বেশি দিচ্ছে রিটেললি। আমার ভাই মেজাজটা গরম হয়ে যেতেছে। গাইস আমার দ্বারা আর 166 ডায়মন্ড আছে। হ্যাঁ, 166 ডায়মন্ড, এন্ড আমি 90 ডায়মন্ড দিয়ে স্পিন। ভাই দুটি গান স্কিনটা বাজে যায়। আল্লাহ গাইস আমার বিকাশ 0। আল্লাহ 20 স্পিন দেও, আর একটা স্পিন করতে, আর দুইটা স্পিন করতে পারবো। আর আমার টোকেন লাগে গাইস এখন 30টা।
লাস্ট স্পিন, বাইজা যাও বাইজা যাও বাইজা যাও বাইজা যাও। ও ভাই ডায়মন্ড লাগবো রে, আর আমার লাগবে হুদা 26টা টোকেন হলে গাইস আমি এই গান স্কিনটা বের করতে পারবো, বুঝছো ভাই? এই টাইমে আমি এই লোকসান করছি। এতে বিকাশের দিকে খেয়াল করলে আমার মাত্র 56 টাকা আছে। আর গাইস এখানে 250 টোকেন লাগবো, আর এই যে 24টা 26টা টোকেন আমার টান আছে। গাইস আমার ফ্রেন্ড লিস্টের কিছু ফ্রেন্ড করে যায় জিগায়, যদি অগদারে কত বিকাশে টাকা থাকে তাহলে আমার হেল্প হইতে পারে। আগে যাই অগদারে যাই, বিকাশ চাইতে যাই, আরে ডাক দিয়ে কে দিতে পারে। তো গাইস আমি দেই তামিম আছে অনলাইন, তো তামিমটা ইনভাইট দিয়ে দেই, ওর থেকে কোনো টাকা ধার পাওয়া যায়নি। হ্যালো হ্যালো তামিম, হ্যালো, কিছু টাকা ধার দরকার, তোমার বিকাশে টাকা আছে?
হ্যালো, আমার কাছে তো টাকা ছিল বুঝছো, আমি তো এমসি বাইক করে লাইছি, আমি টাকা নাই।
আরে আমার 224টা টোকেন বিদা যাবে। আচ্ছা আমি যা দেখতেছি আরেকজনের ধরে যাই। গাইস অলরেডি দিয়ে দেই, অলরেডি দিলে যদি কেউ যদি আমার কোনো সাবস্ক্রাইবার দিয়ে দেয়। Hello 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 hello
hello ভাই,
ভাই একটা কথা কইতে চাই, তোমরা আমার রাখবা?
ভাই বলো।
আরে ভাই আমি না একটা ইভেন্ট কমপ্লিট দেওয়া শুরু করছি বুঝছো, তো ওই জায়গায় আমার 224টা টোকেন হইছে, আর মনে করো 26টা টোকেন দরকার বুঝছো। আমার এন্ডারে টাকা নাই, আর ইভেন্টটা যাওয়ানোর সময় হয়ে গেছে, আমার কিছু টাকা ধার দিতে পারো?
মিয়া হ্যাঁ, টাকা থাকলে আইডিয়া এমন থাকে মিয়া, আমি কইতাছে প্রাইম লেভেল 8 এর।
কিছু টাকা ধার দাও না, মানে আমার অল্প কিছু দরকার, মানে 300 ডায়মন্ড দরকার।
তোমার তো ভাই প্রাইম লেভেল 7 আর একটু তো 8 হয়ে যাবে, আর এক লেভেল হইলে।
আরে ভাই 7 হলে কি হয়েছে ভাই, আমার দরকার, মানে ইমার্জেন্সি, আমার বিকাশে একটু কোনো দোকান খোলা নাই তো
কি ভাই আমাকে লগে মজা নিতেছে।
ভাই। মজা হচ্ছে না ভাই, ইভেন্টের সময় শেষ হয়েছে, গোজার গান আছে না, গোজার গানের আর 2 ঘন্টা সময় আছে, আর এই টাইমে আমি বিকাশে কোনো টাকা পাচ্ছি না।
গোজা গোজো বান্ডিল। হ্যাঁ,
250 টোকেন লাগবো, হ্যাঁ 250 টোকেন লাগবো, ওই জায়গায় আমার 224টা টোকেন আছে। দেবানি
কি হবে কই 2 ঘন্টা 2 দিন মিয়া,
2 ঘন্টা। আরে
ওই পাই লাগে 2 ঘন্টা।
গাইস ওরা বুঝতে আসে না, ওরা বুঝতে আসে না। আর একটা অলরেডি সারি দেখি। Hello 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 hello
hello ভাই, হ্যালো।
ভাই আমার না ইমার্জেন্সি 300 ডায়মন্ড দরকার বুঝছো, ইভেন্টের টাইম শেষ, তো আমার 224টা টোকেন আছে, তো কিছু টাকা ধার দেওয়া যায় তোমার ভিত্তিতে কেউ আমার তিনজনের ভিতরে একজন দিতে পারবো না
না ভাই। না ভাই, এক টাকাও নাই।
ভাই? দেহ
ভাই বিশ্বাস, একটা টাকাও নাই ভাই।
আরে ভাই আমার 224টা টোকেন মাই যাইবো ভাই, আমার অনেকগুলো ডায়মন্ড খরচ করছি, কিন্তু আমার এখন 26টা টোকেন দরকার, তাহলে আমি গান স্কিনটা পাবো।
ভাই সরি ভাই।
আল্লাহ, এই মামুন ভাই, এই গেমেন আমার কিছু ডায়মন্ড দরকার, চলো। আরে মামুন ভাই জানেন আমি একটা বিপদে পড়ে গেছি।
কি বিপদে ভাই?
আরে ওই যে ইভেন্টের ভিতরে আমি স্পিন করছি বুঝছেন, অনেকদিন যাবত স্পিন করতেছি, 224টা টোকেন হয়েছে, তো ওই জায়গায় ভাই স্পিন মানে ইভেন্টটা যাওয়ানোর টাইম হয়ে গেছে 2 ঘন্টা, আর আমার রাত্রে টাকা নাই, ডায়মন্ড টপ আপ করবো, কোনো বিকাশের দোকানও খোলা নাই।
এখন কত ডায়মন্ড লাগবে আপনার?
300 ডায়মন্ড দিলেই হইব, আপনি 300 ডায়মন্ড দেন, 26টা টোকেন দরকার।
আচ্ছা আচ্ছা, আমি দিতেছি তাহলে। আপনার ইউআইডিটা আগে কপি করে নেই।
ও গাইস দেখো আঙ্গো আইডির ভিতরে মামুন ভাই সত্যি 521 ডায়মন্ড পাঠাই দিয়েছে ভাই, আমি বুঝতে পারি না আমি এতটাই তো পাবো। হ্যাঁ গাইস বিসমিল্লাহ 90 ডায়মন্ড দিয়ে দাও, দিয়ে দাও গারেনা, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
ইসিরে, আর মাত্র লাগে গাইস আমাদের এনে 232টা আছে, আর মাত্র 18টা টোকেন লাগে, তো হয়ে যাবে মেবি, হয়ে যাবে। পাইয়া দিল একটা একটা দিস না রে ডায়মন্ড, আর জানো ডায়মন্ড টপ আপ করে আনছি, লেগে একটা একটা করে দিতেছে, বুঝতে পারছি। বিসমিল্লাহ, ডায়মন্ড বেঁচে যাইস। গাইস আমরা পাইছি কয়টা? 8টা টোকেন পাইছি, আর লাগে আঙ্গো 5টা টোকেন। হ্যাঁ, এক এক করে স্পেন্ড করি, দ্বিতীয় একটাতে 5টা বাজে যায়, 2টা বাজছে, আর মাত্র গাইস আঙ্গো 3টা লাগে। হ্যাঁ, একটাতে 3টা বাজে যা, একটা বাজিস না, একটাই বাজে। ইসিরে, একটাতে বাজে তো 2টা, তাই হইব। আরে লাগবো না, দুইটা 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 হয়েছে, 2টা, আর বেশি লাগবো না। তো গাইস আমাকে 250টা টোকেন হয়ে গেছে। হ্যাঁ, আমরা গানটা ইয়ে করি, 250 টোকেন দিয়ে আমরা একটা গানের স্কিন এক্সচেঞ্জ করলাম। ও my god guys, congratulation guys, কি এন্টি অ্যানিমেশন গাইস, এন্টি অ্যানিমেশনটা জোস। আর এই গানের কি কি এবিলিটি আছে আমি তোমাকে দেখাই। হ্যাঁ, এই আগে তুমি যদি গানটা উঠো এরকম হইবে, এই এরকম ইগো গানের মতন। হ্যাঁ, এই গানটা এরকম থইবা, গানটা হাতে লইলে এরকম একটা অ্যানিমেশন দেবে। হ্যাঁ, ওই জায়গায় একটা অ্যানিমেশন দিয়েছে দেখছো, এই দাও আরটা এনে মারো, কিল কনফার্ম হওয়ার কালে একটা অ্যানিমেশন দিয়েছে দেখছো, আরটা দিই, এই দেখছো, এই শৈলী দিক কোনো এক্সট্রা অ্যানিমেশন দেয়নি না, এক্সট্রা কোনো অ্যানিমেশন দেয় না গাইস, এরকম হাতে নিলে একটা দেয় আর কিলটা কনফার্ম করলে একটা দেয়। তোমাদের গান স্ক্রিনটা কেমন লাগতেছে? হেডশট লাগতেছে মোটামুটি। ও ভাই, সাইডটার হচ্ছে সেই লাগছে। হ্যাঁ গাইস, এই মামুন ভাইয়ের কারণে কিন্তু গাইস আমি কিন্তু এই গোজার গানটা বের করতে পারছি। আর গাইস তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। তোমরা কি এরকম কখনো ঠেকার ভিতরে পড়ো নাকি? তোমাদের ভাইয়ের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যেন আমি তোমাদেরকে এরকম ঠেকার কালে আমিও কখনো তোমাদের সাহায্য করে ঋণটা শোধ করতে পারি। তো মামুন ভাই তো কখনো আমার ঋণ শোধ নেবে না, তো তোমরা করবো। হ্যাঁ, তো তোমরা সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দাও। হ্যাঁ, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভিডিওটা ভালো লাগে থাকলে বন্ধুদের শেয়ার করে দিন। হ্যাঁ।